বরাবরের মতো পুরুষ কখনো রুপে আটকায় না, পুরুষ আটকায় যেখানে শান্তি মেলে। পুরুষ কখনো রূপ দেখে কাউকে ভালোবাসে না, পুরুষ ভালোবাসে যেখানে একটু মায়া থাকে, যেখানে একটু শ্রদ্ধা থাকে, সেখানেই পুরুষ আটকিয়ে যায়। পুরুষ বরাবরের মতো ভালোবাসার কাঙ্গাল থাকে, যেখানে একটু ভালোবাসা পায় ওখানেই ছুটে বেড়ায়। অনেক চেষ্টা করে কাউকে যদি জীবনসঙ্গীও গড়ে তোলে, তার কাছে যখন ভালোবাসার অভাব পায় তখনই সেই ভালো ভালোবাসার জন্য পুরুষ অন্য কোথাও গিয়ে বাসা বাঁধে। জীবনে আসলে পুরুষের এইটুকুতেই শান্তি, যে সারাদিন অকাল পরিশ্রম করে অনেক কষ্ট করে দিন শেষে একটু ভালোবাসা পাওয়া। আর সেটাই যদি না পায় তখনই সেই পুরুষটা ঘরছাড়া হয়ে যায়। আমি আমার নারীদের কিংবা বোনদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমার যে পুরুষ আছে, তোমার যে জীবন সঙ্গী আছে, তাকে ভালোবাসার চেষ্টা করো। পুরুষ যদি একবার মুখ ফিরিয়ে নেয়, দ্বিতীয়বার আর কখনো হাজারো কষ্ট করে হাজারো চেষ্টা করেও তুমি তাকে ফিরাইতে পারবা না। পুরুষ যদি একবার তোমার কাছ থেকে আলাদা হতে চায়, আর কখনো তার পরিপূর্ণতা তুমি পাবা না। এটাই সত্যি। পুরুষ তো মায়ার পূজারী, পুরুষ হচ্ছে ভালোবাসার কাঙ্গাল। এই পৃথিবীতে আমার মনে হয় সবাই ভালোবাসার কাঙ্গাল। ভালোবাসা না থাকলে সেখানে কোনো অস্তিত্বই থাকে না। পুরুষ তো এটাই চায়, তার জীবন সঙ্গীরা সব সময় তাকে আগলে ধরে রাখবে, তার জীবন সঙ্গী তাকে সব সময় সম্মান করবে, শ্রদ্ধা করবে। সেটা থেকেই যখন বঞ্চিত হয় পুরুষ, তখন আর পুরুষ থাকে না। ওই পুরুষ আর ওই মানুষটার কাছে থাকে না, সে অন্য কোথাও গিয়ে ভালোবাসার খোঁজ নিয়ে অন্য কোথাও নিয়ে বাসা বাঁধে। এটা সত্যি কথা ভাই। তুমি খারাপ ভাবো পুরুষকে, সমস্যা নাই। তুমি যদি একটু ঘাটতি পাও, তুমি তো একটা মানুষকে ছেড়ে চলে যাও। তাই একটা কথাই বলি ভাই, তোমাদের সবাইকে বলি, যদি কাউকে ভালোবাসো, ভালোবাসার মতো বাসো, অবহেলা করে নয়। একবার যদি পুরুষ অবহেলা পেয়ে যায়, শত চেষ্টা করেও তুমি তাকে ধরে রাখতে পারবে না। কথাটা মিলিয়ে নিও।